আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো চিনা হাঁস কতদিনে ডিম দেয় এবং চিনা হাঁস কতদিন বয়সে অ্যাডাল্ট হয়। এইটা আসলে অনেকেই জানেন আপনারা যে চিনা হাঁস কতদিন বয়সে অ্যাডাল্ট হয়, তারপরেও অনেকেই জানেন না। এই জিনিসটা নিয়ে আমাকে কমেন্ট করেন বারবার যে ভাই এটা নিয়ে একটা ভিডিও বানান। তো প্রথমে বলতে চাই যে আসলে একটা চিনা হাঁস অ্যাডাল্ট হয় হচ্ছে আপনার 5 থেকে 5.5 মাস বয়সে একটা হাঁস অ্যাডাল্ট হয়। এরকম হচ্ছে যে আপনার ব্রিডিং, আপনার দেখা গেছে যে একটা হাঁসের বয়স যখন 4 মাস হয় তখন এরা হচ্ছে দেখবেন যে ব্রিডিং করার জন্য ট্রাই করবে। 4 থেকে 5.5 4.5 মাস বয়সে ব্রিডিং করার জন্য ট্রাই করবে এবং দেখা গেছে যে আপনার 5 থেকে 5.5 মাসের মধ্যে এরা কন্টিনিউ ব্রিডিং করে। আর অনেকেই এটাও জিজ্ঞেস করেন অনেক সময় যে ভাই ব্রিডিংয়ের কতদিন পর চিনা হাঁস ডিম দেয়। তো এইটা আসলে সঠিকভাবে বলা যায় না, কারণ আপনার 1 মাসও হয় অথবা 2 মাস 3 মাসও হয়ে যায়। কারণ 5 মাস বয়সে যদি আপনার হাঁসগুলো দেখা গেছে যে ব্রিডিং করে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার 7 মাস 7.5 মাস 8 মাসেও অনেক সময় ডিম দিয়ে থাকে। সেটা অবশ্য আপনার খাবারের উপর এবং ম্যানেজমেন্টের উপরেই ডিপেন্ড করে। তো এখন কথা হচ্ছে যে কতদিন বয়সে ডিম দেয় চিনা হাঁস। তো ম্যাক্সিমাম খামারি হয়তো বা বলে থাকে যে 6 মাস বয়সে ডিম দেয়। তো আমি বলবো যে কখনোই আপনি 6 মাস বয়সে ডিম পাবেন না। হ্যাঁ, পেতে পারেন, তবে আপনার 100% থেকে দেখা গেছে আপনার প্রায় 20%-এর মতো সম্ভাবনা থাকে যে আপনি এই বয়সে 6 মাস বয়সে আপনি ডিম পাবেন। তো সেক্ষেত্রে অনেক কিছুই ডিপেন্ড করে। সেখানে হচ্ছে আপনার এদেরকে আপনি কোন ধরনের ভিটামিন ক্যালসিয়াম প্রয়োগ করতেছেন, কি পরিমাণে খাবার দিচ্ছেন, কোন ধরনের খাবার দিচ্ছেন, তো সেগুলোর উপরে আসলে ডিপেন্ড করে। তো আপনি যদি এদেরকে দেখা গেছে যে 4 মাস বয়সের পর থেকে কন্টিনিউ যদি লেয়ার লেয়ার ওয়ান ডিমের যে খাবারটা, সেই ডিমের খাবারটা যদি দিয়ে থাকেন, তাহলে আপনার 5 থেকে 6 থেকে 6.5 মাসের ভিতরে আপনার চিনা হাঁস থেকে আপনার প্রোডাকশন পাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই বেশি। তো এই জন্য অবশ্যই আপনাকে ভালো মানের খাবার দিতে হবে এবং পাশাপাশি হচ্ছে আপনার যেই ভিটামিন ক্যালসিয়াম, বিশেষ করে হচ্ছে থায়াবিন, তারপর হচ্ছে ক্যালপ্লেক্স, তারপর ইসেল, এই মেডিসিনগুলো আপনাকে নিয়মিত প্রয়োগ করতে হবে যদি আপনি আর্লি, খুবই আর্লি যদি আপনি এখান থেকে একটা প্রোডাকশন পেতে চান। আর নর্মালিভাবে যদি আসলে আপনাদেরকে বলতে যাই যে নর্মালিভাবে যে আপনারা যে খাবারগুলো দেন, তাহলে আপনার কীরকম টাইম লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনার 7 থেকে 7.5 মাস অথবা 8 মাস, সর্বোচ্চ 8 মাস বয়স পর্যন্ত আপনার লাগতে পারে আপনার চিনা হাঁস থেকে ডিম পেতে।
তো কন্টিনিউ আপনার দেখা গেছে যে ৮ মাসের ভিতরে একদম ফুললি আপনার খামারের প্রোডাকশন চলে আসবে। সেক্ষেত্রে অবশ্যই কিছু কিছু মেডিসিন তো আপনাকে প্রয়োগ করতে হবে, ভিটামিনগুলো দিতে হবে। তা না হলে দেখা গেছে যে আপনার একটা হাঁস নতুন অবস্থায় অনেক সময় ৯ থেকে ১০ মাসও হয়ে যায়, ডিম দেয় না, এরকম অনেক খামারই আছে এরকমটা ফেস করে। তো অবশ্যই আপনাকে আর্লি যদি আপনার খামার থেকে প্রোডাকশন পেতে চান, সেটাই একান্তই আপনার উপর ডিপেন্ড করবে, আপনার চীনা হাঁসের খাবারের উপর ডিপেন্ড করবে আপনি কোন ধরনের খাবার দিচ্ছেন, কীরকমভাবে ম্যানেজমেন্ট করতেছেন। তো এটাই বলতে চাই যে আপনাকে ভালো খাবার যদি দিতে পারেন অথবা ভালো মেডিসিন, ভিটামিন, ক্যালসিয়াম খাওয়াতে পারেন, তাহলে আপনার খুব আর্লি এদের থেকে প্রোডাকশন পেতে পারেন। আমি হচ্ছে এদের থেকে ৬.৫।